তো যোগাযোগের বাইরে এটা এতক্ষণ সময় তো থাকার কথা না। তো 1 মিনিট হরে একটা হয়, 1 মিনিট হরে একটা হয়, এটা কত
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শ্বশুরবাড়িতে গিয়ে ঢাকার জন্য খালের নতুন পানির চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো এই তো একদম তাজা, আমি তো অনেক ভয় পেয়ে গেছি। তো সাথে পাঁচমিশালি মাছ ছিল, বাইং মাছ, ট্যাংরা মাছ, বাইলা মাছ। তো এগুলা মিশানো 1.5 কেজির উপরে ছিল। তো এই দেখুন কি টাটকা টাটকা মাছ। আমি তো খুব খুশি হয়েছি মাছগুলো ঢাকাতে নিয়ে আসার পরে রান্না করেছি, তো সেই মজা হয়েছে, অনেক স্বাদ ছিল। তো অনেক ভালো লেগেছে। আবারও গেলে আবারও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।